সম্পূর্ণ জেতা ম্যাচটাকে হারতে হলো। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা মহিলা টিমের যে খেলা হলো আজকে, সত্যি ওই নিগার সুলতানা যেভাবে ক্যাপ্টেন্সি করেছে, যেভাবে এই ইয়াং জেনারেশনের মেয়েগুলোকে নিয়ে খেলিয়েছে এবং অসাধারণ বোলিং, মারুফা আক্তার থেকে শুরু করে স্বর্ণা আক্তার, স্বর্ণা আক্তার দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি করলো এবছরের বিশ্বকাপের, মানে ফার্স্টেস্ট হাফ সেঞ্চুরি স্বর্ণা আক্তার করলো মাত্র 34 বলে এবং অসাধারণ খেললো। কিন্তু যখন সে ব্যাটিং করার পর বোলিং করতে আসলো, তখন তার সামান্য ছোট্ট ভুলের জন্যই আজকে ম্যাচটি তাদেরকে হারতে হলো। ভাই ক্যাচগুলো ধরতে হবে, যেমন করে ছেলেরা ক্যাচ মিস করে তেমন করে দেখছি মেয়েরাও সেই পাগলায় পড়ে গেছে। ব্যাটিংটা ভালো করেছে, আগের দিনে ব্যাটিং খারাপ ছিল কিন্তু আজকে ব্যাটিংটা ভালো করেছে। কিন্তু ব্যাটিং ভালো করলে কী হবে, বোলিংটা আজকে তারা ঠিকমতো করতে পারেনি। করেছে, একেবারে যে খুব খারাপ করেছে এমনটা বলছি না, যে ভালোটা করার দরকার ছিল সে ফহিমা থেকে শুরু করে নাহিদা প্রত্যেকেই ভালো বোলিং করেছে, কিন্তু স্বর্ণা আক্তার যে বোলিং করেছে সেখানে যদি ক্যাচগুলি ধরতে পারতো, রান আউটগুলি করতে পারতো, তাহলে হয়তো আজকে বাংলাদেশ ম্যাচটি জিততেও পারতো। মানে ওই যে বাংলাদেশের মানুষের ফ্যানদের আশা ভঙ্গ হচ্ছে, সেটা বারে বারেই হচ্ছে এবং এটা আমরা বারবারই দেখতে পাচ্ছি। কেন জয় তাদেরকে দিতে দিচ্ছে না, জয় তাদের ভাগ্যে আসছে না, তাই জয় লাভ করা অত সহজ নয়। যাই হোক, তবে বাংলাদেশের মেয়েরা ছেলেদের তুলনায় যে খারাপ খেলেছে ভালো খেলেছে সেটা নিয়ে বর্ণনা করবো না, কেননা আবেগ সবারই আছে এবং সবারই কষ্ট হয়। বাংলাদেশের ছেলেরা যেমন হারে তাদেরও কষ্ট হয়, মেয়েরা হারে তাদেরও কষ্ট হয়। কেননা মেয়েগুলো অল্প বয়সী মেয়ে এবং তাদের মনে দুঃখ বেদনা বেশি, তারা হয়তো কান্না করে ফেলেছে। আছে স্বর্ণা আক্তার, মারুফা আক্তার বা নিগার সুলতানা বা রাবেয়া যারা আছে সবাই তো অল্প বয়সী মেয়েরা এবং তারা নিশ্চয়ই আরও ভালো কিছু করার চেষ্টায় থাকবে আগামীতে। তবে নিগার সুলতানা ভালো কথা বলেছে যে আমাদের গর্বের বিষয় যে আমাদের এই ছোটো ছোটো মেয়েরা যারা খেলছে তারা যে ভালো কিছু খেলেছে এবং নির্দিষ্ট লড়াই করেছে তার জন্য তারা গর্বিত। অবশ্যই বাংলাদেশের লোকেরাও যারা ক্রিকেট ফ্যান তারাও অবশ্যই গর্বিত এবং মারুফা থেকে শুরু করে স্বর্ণা থেকে শুরু করে রাবেয়ারা যা খেলা দেখিয়েছে তাতে অনেক অনেক ভালো। বাংলাদেশের মেয়েরা তো একটা এশিয়া কাপ দিয়েছে, পুরুষরা কিন্তু সেটাও দিতে পারেনি। পুরুষরা কিন্তু বিশ্বকাপের মঞ্চে সেভাবে বড় পর্যায়ে উঠতে পারেনি, কিন্তু এই মেয়েরাও কিন্তু সেই পর্যায়ে যাচ্ছে। যাই হোক, হয়তো বাংলাদেশের স্বপ্ন ভঙ্গ, একটি ম্যাচ শুধুমাত্র জিতেছে, আর বাকিগুলো কবে জিতবে বা সেটাও কিন্তু দেখার অপেক্ষায় থাকবে। এখন দেখা যাক কী হয়, তবে জয় এবং ভালো কিছু হবে এইটুকুই শুভকামনা থাকলো। যাক, ভালো থাকবেন, ধন্যবাদ।